আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় হঠাৎ ধরা পড়েছে প্রবাসীরা। এই ৫টি কাজ করলে মালয়েশিয়া আর কখনো ঝামেলায় পড়বেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে আমাদের অসংখ্য ভাই ও বোনেরা বর্তমানে পুলিশের রেড অ্যালার্টে আছে। আপনারা অনেকেই কঠোর পরিশ্রম করে মালয়েশিয়াতে জীবিকা নির্বাহ করছেন, কিন্তু মাঝে মাঝে দেখা যায় অল্প কিছু অসতর্কতার কারণে কেউ কেউ পুলিশ বা ইমিগ্রেশনের ঝামেলায় পড়ে যান। এই ঝামেলা শুধু মানসিক কষ্টই নয়, অনেক সময় বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই নিচে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের সাথে তুলে ধরছি, যা মেনে চললে আপনারা অনেকাংশে মালয়েশিয়াতে নিরাপদ থাকতে পারবেন। প্রথমত, ভিসা ও কাজের সঙ্গতি বজায় রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভিসা ধরন এবং সেটা অনুযায়ী নির্দিষ্ট সেক্টরে কাজ করা। অনেকেই অন্য সেক্টরে বেশি আয়ের আশায় কাজ করেন, কিন্তু এতে বড় বিপদের সম্ভাবনা থাকে। আপনার যদি ম্যানুফ্যাকচারিং ভিসা থাকে তবে সেই সেক্টরে কাজ করুন, কনস্ট্রাকশন বা সার্ভিস ভিসা থাকলে সেই অনুযায়ী কাজ করুন। কারণ ইমিগ্রেশন কর্তৃপক্ষ বা পুলিশ চেকের সময় যদি দেখে আপনার কাজ ও ভিসার মধ্যে অসঙ্গতি আছে, তাহলে আপনাকে বৈধ কর্মী হিসাবে থাকা সত্ত্বেও অভিযুক্ত করতে পারে। আরেকটি বিষয়, আপনার বস বা কোম্পানির অধীনে আপনি বৈধভাবে কাজ করুন। আপনার স্পন্সর যদি সঠিক থাকে, নিয়মিত আপনার যদি পারমিট নবায়ন করে, তাহলে আপনি 100% নিরাপদ থাকবেন। দ্বিতীয়ত, রাস্তায় চলাচলে সাবধানতা অবলম্বন করুন। কুয়ালালামপুর শহর ছাড়া মালয়েশিয়ায় অনেক এলাকার রাস্তা হেঁটে চলাচল করা একেবারে নিরাপদ নয়। বৈধ বা অবৈধ যেই অবস্থায় থাকুন না কেন, পুলিশ বা ইমিগ্রেশন হঠাৎ রাস্তা চেক করতে পারে। তাই সম্ভব হলে অল্প দূরত্বের জন্য হলেও গাড়ি বা ট্যাক্সি বা গ্রাব ব্যবহার করুন। এতে হঠাৎ অভিযানের সময় আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলায় পড়তে হবে না। বিশেষ করে রাতের বেলা বা ভোরের দিকে অকারণে রাস্তায় বের হওয়া থেকে এড়িয়ে চলুন, কারণ এই সময় চেকিং অভিযান বেশি হয়ে থাকে। তৃতীয়ত, নিরাপদ বাসস্থান বেছে নিন। আপনার বসবাসের জায়গা নিরাপত্তার দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন এলাকা থাকবেন না যেখানে অনেক বেশি বিদেশি শ্রমিক একসাথে গাদাগাদি করে থাকে বা সবসময় হইচই লেগে থাকে। এইসব এলাকায় ইমিগ্রেশন প্রায় অভিযান চালায়, যাকে স্থানীয় ভাষায় বলা হয় অপারেসি। চেষ্টা করুন একটু শান্ত, পরিচ্ছন্ন এবং স্থানীয় নাগরিকদের এলাকায় থাকতে, যেখানে বিদেশিদের সংখ্যা তুলনামূলক কম, সেখানেই আপনি বেশি নিরাপদ থাকবেন। এছাড়া আপনার বাসায় কাগজপত্র, ভাড়ার চুক্তি সঠিকভাবে রাখুন। এগুলো থাকলে কোনো সময় চেকের সময় আপনার অবস্থান প্রমাণ করা সহজ হয়। চতুর্থত, কাজের ক্ষেত্র নির্বাচন করুন। অনেক সময় প্রবাসী ভাই ও বোনেরা বৈধ ভিসা থাকা সত্ত্বেও দোকান বা বাজারে কাজ করে থাকেন। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, কারণ এইসব জায়গায় ইমিগ্রেশন অভিযান সবচেয়ে বেশি হয়। স্থানীয় মালয় নাগরিকদের ভাষায় আরামের কাজ, তাই নিজেরাই এগুলো করতে পছন্দ করেন। তাই তারা বিদেশিদের এইসব কাজে দেখলে অভিযোগ করে, ফলে একই দোকান বা বাজারে বছরে একাধিকবার অভিযান হতে পারে। তাই যতটা সম্ভব নির্মাণ, ফ্যাক্টরি বা কোম্পানির অধীনে কাজ করুন। এতে আপনার বৈধতা বজায় থাকবে এবং নিরাপত্তা নিশ্চিত থাকবে। পঞ্চমত, ব্যক্তিগত উপস্থিতি ও আচরণে সচেতন হন। রাস্তাঘাট বা জনসম্মুখে যেখানে যান না কেন নিজের পোশাক আশাক, আচরণের স্মার্টনেস বজায় রাখুন। অপরিচ্ছন্ন, অগোছালো বা সন্দেহজনক চেহারার লোকদের পুলিশ সাধারণত বেশি চেক করে। অন্যদিকে পরিপাটি ও আত্মবিশ্বাসী চলাফেরা করলে অনেক সময় তারা আপনাকে চেক না করে যেতে দেয়। আপনার পরিচয়পত্র, যেমন আইসি কার্ড বা পাসপোর্টের কপি সবসময় সাথে রাখুন, যাতে প্রয়োজনে দেখানো যায়। এছাড়া মালয়েশিয়াতে আপনি মনে রাখবেন যে প্রবাস জীবন সহজ নয়। আপনি সামান্য অসতর্কতায় বছর পর বছর পরিশ্রমগুলো নষ্ট করে দিতে পারে। তাই সচেতন থাকুন, নিয়ম মেনে চলুন, নিজের এবং অন্য প্রবাসী এবং ভাই বোনদেরকে সচেতন করুন। মনে রাখবেন, সতর্ক থাকাই নিরাপদ থাকা। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।